সেটা হলো বাথরুমে, নিচের বাথরুমগুলোতে তালা লাগানো, তিনটা বাথরুমে একটা শুধু ভালো, এখানে আর বাকিগুলো স্টাফ লিখে তালা মারা, মানে কুটার মতো হয়ে গেছে সিস্টেমটা, এরকম যে কুটার মতো।
এই জায়গায় গোসল করলে 20 টাকা দেওয়া লাগে, প্রস্রাব করলে 5 টাকা দেওয়া লাগে, পায়খানা করলে 10 টাকা দেওয়া লাগে।
তো এক সপ্তাহ ধরে আছি, মনে করেন এখানে একটা বাথরুম আছে, সরকারি বাথরুম, ঠিক আছে। এখানে মনে করেন একজন মহিলা আছে, এই মহিলা চালায়, আর 4-5 জন কর্মী আছে। এখানে যদি মনে সেনাবাহিনী আসে, তার আগে দিয়ে ওরা বললা দেয় যে এখানে সেনাবাহিনী আসতেছে, তারা কিন্তু সব সাইড হয়ে যায়। আর যখন ওরা জায়গা তখন আবার বসে। গোসল করতে নেয় 50 টাকা, বাথরুম করতে প্রস্রাব করতে নেয় 10 টাকা কইরা। আর মনে করেন কিছু ওই যে মহিলা ওয়ার্ড বয় আছে, তারা মনে করেন এই যে আমরা যাবত 7 দিন ধরে আইছি, আমরা কোনো সিট পাইছি না। একজন রোগী আসছে, তারে বলতেছে যে আপনারা আমি একটা সিট দিয়ে দিব, আমার দেখে দেন যে। পরে বলতেছে কি দেখে দিব, পরে কইতেছে 200-300 টাকা দেন যে আমি আপনার সিট দিব। আমরা 7-8 দিন ধরে সিট পাই না, তারা আইসে সিট পালায়। এটাই ভাই, তারা টাকা মাকা নিয়ে সবাই জোর দেয়। আপনি করে দেখলে কিন্তু আবার যাবো, সইরা দেবো, কিছুক্ষণ পর আপনারা গেলে আবার আসবো, আবার আসছে। এখানে তার কিন্তু 8-10 জন কর্মী আছে, তারা এনে কি হইতেছে কিন্তু সে দেখতেছে, যা বলতেছে এরকম আছে, যা বললেও দিছে, আপনারা গেলে নাও পাইতে পারেন।